ঙ্গিপুর লোকসভাবাসী অর্থাৎ সাতটা বিধানসভার সমস্ত সর্বস্তরের মানুষ যে আমাকে ভোট দিয়ে আশীর্বাদ দিয়ে নির্বাচিত করেছি আমি তার জন্য সকলকে কৃতজ্ঞতা জানাই এবং আমাদের পার্টি তৃণমূল কংগ্রেসের আমাদের সর্বভারতীয় সভাপতি আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি পার্টি মনোনয়ন দেওয়ার পরে জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে আশীর্বাদ করে নির্বাচিত কিন্তু নির্বাচিত হওয়ার পরে অনেক জায়গায় যেতে হয় অনেক কিছু কাজ নিয়ে ভাবতে হয় সর্বস্তরের বিভিন্ন প্রকারের মানুষ তাদের বিষয় নিয়ে কথা বলতে গিয়ে দেখা যায় যে বিভিন্ন এলাকার মানুষকে এসে হয়তো সময় নিতে হচ্ছে আর কি আমার কাছে দেখা হয়তো সে এক ঘন্টা দু ঘন্টা বসে আছে তারপরে হয়তো কথা বলতে পারছে আমি এই জায়গাগুলোকে আমি খুব সহজ করতে চাইছি কি ব্লকের মানুষ অর্থাৎ জঙ্গিপুর লোকসভার মধ্যে যে কটি ব্লক রয়েছে সেই ব্লকের মানুষ যেন ব্লকে থেকে তার কাজ বা তার পরিষেবা যেন পেয়ে যান আমি তার জন্য আমার প্রতিনিধি অর্থাৎ সাংসদ প্রতিনিধি যাকে যেটা বলা হয় সেই সাংসদ প্রতিনিধি আমি আজকে নিযুক্ত করছি হয়তো আজকে আমি সাতটা বিধানসভার মধ্যে পুরোটা পারছি না কিন্তু ম্যাক্সিমামটা আমি আজকে করছি সেটা আপনাদের মাধ্যমে আমি জঙ্গিপুর লোকসভাবাসীকে আমি জানাচ্ছি আমাদের লোকসভাটা আরম্ভ হচ্ছে সতী টু ব্লক দিয়ে সতী টু ব্লকে আমরা ভেবেছি যে সতী টু এর লোক যেন ডাকবাংলা যেতে না হয় বা অমরপুরে আসতে না হয় সংসদের কিছু কাজ রয়েছে যে কাজগুলো সংসদকে করে দিতে হয় বিশেষ করে যেমন হচ্ছে কি প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড কাউরে কোনো ক্যান্সার হলে বা কারোর কিডনি ট্রান্সপ্লান্ট হলে এরকম আরও দুটো ডিজিজ রয়েছে যেগুলোর জন্য আমরা প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ডে বা পি এম কেয়ার্স যেন যাই সেটা সাংসদ তিন চিঠির মাধ্যমে বা সার্টিফিকেটের মাধ্যমে সেই বেনিফিটগুলো পেয়ে থাকেন এছাড়াও যেমন কোথাও অ্যাডমিশান করার ব্যাপারে সেই স্কুলে হোক বা হসপিটালে হোক বা বিভিন্ন কাজের ব্যাপারে এসে থাকেন আর কি বা সে কাজ করার জন্য আমি সর্বতভাবে চেষ্টা করতে থাকি কাজে এইসব কাজের জন্য যেন তিনাদেরকে আসতে না হয় দূরে যেতে না হয় তাদের সময় এবং খরচ যেন সাশ্রয় হয় আমি দিকে লক্ষ্য রেখে আমি প্রতিনিধিকে নিয়োগ করতে যাচ্ছি তো সুতি টু দিয়ে আমরা আরম্ভ করছি আর কি সেখানে মোহাম্মদ তহিরুল ইসলাম সুতি ওয়ান সুভাষ লালা রঘুনাথগঞ্জ ওয়ান বিকাশ নন্দ রঘুনাথগঞ্জ টু আলী লালগোলা মোহাম্মদ তাসলিম আরিফ ডাকনাম সোহেল বহরমপুর পশ্চিম ব্লক যে চারটে অঞ্চল রয়েছে সেখানে আমাদের জেলা পরিষদের আমাদের সদস্য রাজীব হোসেন খড়গ্রাম ব্লক ছড়গ্রাম ব্লকে আমাদের দুটো মাদার দুটো ব্লক প্রেসিডেন্ট রয়েছে সেভাবে আমরা দুজন আমরা ওখানে আমরা প্রতিনিধি রাখছি একটা হচ্ছে জ্যোতির্ময় মণ্ডল আরেকটা হচ্ছে রাহুল শেখ আমরা এই মুহূর্তে দেখি এবং নবগ্রামটা আমরা পরের সপ্তাহে আমরা দেব আর কি বাকিটা আমরা আপনাদের মাধ্যমে নামগুলো আমরা প্রকাশ করলাম সেই সঙ্গে আরও জানিয়ে রাখি যে একটা ব্লক একজনের পক্ষে দেখা বা চালা একটু কঠিন হয়ে থাকে আমরা চাই যে বিভিন্ন যে বুথ থেকে বা পাড়া থেকে বা গ্রাম থেকে বা অঞ্চল থেকে লোক আসে কিছু ক্ষেত্রে তাদেরকে আইডেন্টিফাইয়ের জন্য হয়তো যিনি ব্লক প্রতিনিধি থাকবেন তিনার পক্ষে হয়তো কঠিন হয়ে দাঁড়ায় আমরা তার জন্য অঞ্চল প্রতিনিধি করতে যাচ্ছি সেটা আমরা পনেরো দিন পরে আমরা সেটা আমাদের জেনারেল ব্লক অঞ্চল বলবো আছে আপনারা পঞ্চায়েত আমাদের 84 হ্যাঁ 84 প্লাস 84 84 প্লাস পাস আপনার পৌরসভা আমরা অঞ্চল অঞ্চলেও আমরা মানে সংসদ প্রতিনিধি করব পাশাপাশি আমরা পৌরসভার মধ্যেও সংসদ প্রতিনিধি থাকবে মানে এটার প্রয়োজন আরও দেখা দিয়েছে যে অনেক সময় আমরা দেখতে পাই যে কিছু কিছু ঘটনা ঘটে হয়তো তৎক্ষণাৎ আমি জানতে পারি সে সাংসদ হিসাবে হোক বা পার্টি হিসাবে হোক হয়তো দেখা গেল সে খবরটা পরের দিন বা তার পরদিন পাচ্ছে কিন্তু যদি আমাদের অঞ্চলের প্রতিনিধি থাকে তাহলে কোনো সংস্থা বা কোনো কাজের